আনন্দের সাথে ভোটটা দিতে পারতেছি, অনেক ভালো লাগতেছে।
এক পক্ষ দুই পক্ষ করে এইভাবে নিচ্ছি, যার কারণে এখন আর কোনো সমস্যা মনে হচ্ছে না।
বিগত সতেরো বছর তো এরকম উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারি নাই বা এরকম ভোট দেখতে পারি নাই।
আমাদের ক্যাম্পাসটা ভালোভাবে সুন্দরভাবে দেখাশোনা করবে, আমাদের নিডসগুলো পূরণ করবে, এটাই প্রত্যাশা, আর কিছু না।
মেয়েদের যে অধিকারগুলো সেগুলো যেন রক্ষা করে, ইভটিজিং মুক্ত ক্যাম্পাস চাই আমরা, আমরা ক্যাম্পাসের সংস্করণ চাই।
উৎসবমুখর পরিবেশে নারী ভোটাররা প্রচুরভাবে আপনারা লাইন দেখতে পাচ্ছেন, তারা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে।
আজকে ফার্স্ট টাইম আমি ভোট দিতে এসেছি, ওয়েদারটা অনেক বেশি গরম, তারপরে ভালো লাগছে যেহেতু ফার্স্ট টাইম। তো আমি আমার পছন্দের প্রার্থীকেই ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। তারপরে দেখা যাক বাকিটা কি হয়। আমাদের ক্যাম্পাসটা ভালোভাবে সুন্দরভাবে দেখাশোনা করবে, আমাদের নিডসগুলো পূরণ করবে, এটাই প্রত্যাশা, আর কিছু না।
আমরা নতুন কমিটির কাছে আশা করি যেন তারা আমাদের ক্যাম্পাসকে আরো নতুনভাবে সজ্জিত করে, নতুনভাবে আমাদের স্টুডেন্টদের যেন মানে বাহ্যিক সব কিছুতে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই ধরনের কার্যক্রমগুলোকে যেন সবসময় পরিচালনা করে, মেয়েদের যে অধিকারগুলো সেগুলো যেন রক্ষা করে, ইভটিজিং মুক্ত ক্যাম্পাস চাই আমরা, আমরা ক্যাম্পাসের সংস্করণ চাই। আমরা বহিরাগতদের নিষিদ্ধ চাই, বহিরাগত সকল স্টুডেন্ট মানে যেন আমাদের ক্যাম্পাসে এসে কোনো রকমের ঝামেলা করতে না পারে।
আমি হচ্ছে আমার আপু জুই, ওনার জন্য মানে হেল্পার হয়ে আসছি আর কি। আর সকাল থেকে একটু মানে অসুবিধা থাকলেও এখন হচ্ছে আর কোনো অসুবিধা মনে হচ্ছে না। ভোট আমরা হচ্ছে মানে এক এক পক্ষ দুই পক্ষ করে এইভাবে নিচ্ছি, যার কারণে এখন আর কোনো সমস্যা মনে হচ্ছে না। ভালোই, মানে আমি প্রথমবার দেখতেছি তো সেই তুলনায় আমার মনে হচ্ছে যে সবই ভালো আছে। আগের নির্বাচন আগের নির্বাচন মানে ওটা না বললেই হয়, কারণ আগের নির্বাচন আমি কখনো ওইভাবে দেইনি। এই নির্বাচনটা আমি প্রথমবার নিজের চোখে দেখতেছি, তাই মনে হচ্ছে যে না খুবই ভালো।
আপনারা জানেন যে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের ছাত্রদলের কাউন্সিল দু হাজার পঁচিশ উপলক্ষে ভোট গ্রহণ চলছে। ভোটের মাধ্যমে পাবনা এডওয়ার্ড কলেজের সাধারণ শিক্ষার্থীরা, সর্বোপরি বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী শিক্ষার্থীরা, তারা তাদের প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি হিসেবে, ছাত্রদলের প্রতিনিধি হিসেবে সভাপতি এবং সাধারণ সম্পাদক পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে ভোট দেওয়ার জন্য সকাল থেকেই আমাদের আজকে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা ছিল দশটার দিকে। আমাদের কেন্দ্রীয় প্রধান অতিথি উনি এবং নির্বাচন কমিশনার সহ আসার জন্য আমাদের কারিগরি কিছু সমস্যার কারণে আমরা এক এক ঘন্টা বিলম্বে, অর্থাৎ আমরা এগারোটা থেকে নিয়মিতভাবে ভোট গ্রহণ শুরু করেছি। উৎসবমুখর পরিবেশে নারী ভোটাররা প্রচুরভাবে আপনারা লাইন দেখতে পাচ্ছেন, তারা উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে।
আমরা অনেক হচ্ছে আনন্দভাবে আনন্দের সাথে ভোটটা দিতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। আর আশা করব যারা ভোটার হবে, যারা হচ্ছে নির্বাচনে জিতবে, অবশ্যই আমাদের দিক দেখবে। আমাদের নারী আছে তারা হচ্ছে মেবি আমরা কলেজ ক্যাম্পাসে ঠিকঠাকভাবে ঘুরে বেড়াইতে পারি না, অনেক বাহিরের ছেলেপেলে এসে ইভটিজিংয়ের শিকার হই। আর কলেজে বহিরাগত আসে, বাইক এমনভাবে চালায় যে আমাদের গাড়ির উপর দিয়ে এভাবে চলে যায়। সো আমরা এগুলাই হচ্ছে দেখতে বলবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত দিনে এরকম কোনো নির্বাচন হয়নি। আজ এই আজকেই বিশ তারিখ, আজকেই ফার্স্ট নির্বাচন হচ্ছে। একটা উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচন, এই যে ভোট গ্রহণ করছি, একটা উৎসবমুখর পরিবেশ আছে। না না না, সবাই বাহিরের। রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, ইসলাম ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের আছে, রংপুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তারা এসেছে। বিগত সতেরো বছর তো এরকম উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারি নাই বা এরকম ভোট দেখতে পারি নাই। সো এখন যে আজকে এই পরিবেশটা দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।